স্যার, এই সূত্রটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র মান নির্ণয়ের।
হে, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছে।
বেশিরভাগ ছাত্রছাত্রী ম্যাথে এবং ইংলিশে দুর্বল থাকেন। বিশেষ করে অনেক মেধাবী স্টুডেন্ট আছেন, তারা অর্থনৈতিক সমস্যার কারণে তারা ভালো টিচারের কাছে কোচিং পড়তে পারেন না। তাই ধলিগৌরনগর মাধ্যমিক বিদ্যালয়ের গণিত বিভাগের টিচার তিনি একটা পেজ খুলেছেন, তার পেজের নাম গণিত অনুশীলন। তিনি যারা মেধাবী স্টুডেন্ট আছেন, অর্থনৈতিক সমস্যার কারণে ভালো জায়গায় পড়তে পারেন না, তাদেরকে তিনি এই পেজের মাধ্যমে অনলাইনে ফ্রিতে টিচিং দিবেন।
প্লাস বি সমান m, a square plus b square সমান এন এবং a cube plus b cube সমান পি কিউব হয়, তবে দেখাও যে, আচ্ছা আমাদের m cube plus 2p cube 3m। আচ্ছা, এই কাজটারে আমরা এখন সমাধান করব। আমাদের সমাধান করার জন্য আমরা শিখছি ইতিমধ্যেই যে কোনো অঙ্কের মধ্যে হলে যদি হয় থাকলে কি থাকে, দেওয়া আছে। আমরা তাহলে প্রথমে লিখি দেওয়া আছে, দেওয়া আছে এ প্লাস বি সমান কত, a square plus b square মান, এ কিউব প্লাস বি কিউবের মান। আচ্ছা, আমরা মানগুলো তুললাম। এবার আমরা আমাদের দুইটা পক্ষ আছে, একটা বাম পক্ষ আর একটা কি, যে কোনো একটা পক্ষ ধরে আমরা কাজ করবো এখন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা যদি লেফট সাইড নিয়ে কাজ করি সেক্ষেত্রে আমার আছে কি m cube plus 2p cube, ঠিক আছে? আচ্ছা, এম এর মান কত আছে, এ প্লাস বি। হ্যাঁ, আচ্ছা আমরা লিখি এ প্লাস বি, তার উপরে কি আছে প্লাস 2, পি কিউবের মান কত আছে, এই যে এটা, এটা কিসের সূত্র পড়বে, জেনারেল সূত্র না মান নির্ণয়? জেনারেলটা। হ্যাঁ, আচ্ছা এ cube
A plus B whole কিউবের জেনারেল সূত্রটা হলো a cube plus 3a square b plus 3ab square plus b cube.
এখানে এটা সূত্র করলাম, এরপরে এটা কি বাংলা গুণ, আমরা যদি 2 দিয়া গুণ করি 2a cube plus, কেন প্লাসে প্লাসে প্লাস হয় না, 2b cube. এখন আমরা যোগ বিয়োগ করব, এখানে এ কিউব আছে আর এই দুইটা এ কিউব, মোট কয়টা হয়েছে 3a cube plus এই পরের রাশিটা পরের রাশিটা যা আছে তা, a square b 3ab square plus এই বি কিউব, দেখো তো কি এখানে কয়টা আছে, তাও তিনটা আছে। আচ্ছা, আমরা যদি এখন 3 কমান নেই, হ্যাঁ, তাহলে a cube a square b a b square b cube. এবার আমরা 3 এই দুটা থেকে কি কমন যায়, এ স্কয়ার কমন যায়, A plus B plus B square common নিলে এ প্লাস বি। এখন আমাদের এ প্লাস বি এই দুটার একটা নাকি আর থাকে কি?
এখানে অঙ্কটা হচ্ছে যদি a plus b equal to m, a square plus b square equal to n এবং a cube plus b cube equal to p cube হয়, তবে দেখাও যে m cube plus 2p cube equal to 3mn।
Hasan স্যারের কাছে কতদিন ধরে পড়ো?
এই তো 3 থেকে 4 বছর।
তোমাদের বিদ্যালয়ের নাম কি?
ধলিগড়নগর মাধ্যমিক বিদ্যালয়।
হাসান স্যারের কাছে পড়ে তোমাদের কেমন লাগে?
অনেক ভালো, স্যার আমাদের সবকিছু ভালো করে বুঝায় এবং আমাদের যা সমস্যা আমরা স্যারকে বলি, স্যার সবকিছু সমাধান করে দেয়।
অ্যাজ এ টিচার হিসাবে ওনাকে মনে হয়?
পারফেক্ট।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধন্যবাদ তোমাদেরকে। আমরা আজকে তোমাদেরকে নিয়ে গণিতের বিভিন্ন খুঁটিনাটি বিষয়ে কাজ করার জন্য তোমরা ইতিমধ্যে জেনেছো আমাদের একটা পেজ আমরা ওপেন করেছি। সেই পেজটার নাম হলো আমাদের গণিত অনুশীলন। এখানে তোমরা গণিত সংক্রান্ত বিভিন্ন সমস্যা সমাধান করার জন্য আশা করি এখান থেকে তোমাদের অনেক উপকার আসবে। এখানে সাধারণত আমরা কোনো সমস্যা গণিত সংক্রান্ত থাকলে সেটা আমরা করে দেওয়ার চেষ্টা করব। সেটা তোমরা অবশ্যই আমাদেরকে আমার এই পেজে নক করবা।
তো আমাদের মূলত এই ভিডিওগুলো ধারণ করার কারণ একটি, যে আপনারা জানেন প্রযুক্তি যেহেতু আপডেট, অনেক স্টুডেন্ট আছেন বিভিন্ন জায়গায় তাদের দূরে থাকার কারণে হয়তো বিভিন্ন সময় যদি কোনো ধরনের কোনো ম্যাথের একটি সমস্যা পড়েন, সেটা সমাধান চাওয়ার জন্য আমাদের এই হাসান স্যারের সাথে আপনারা যদি যোগাযোগ করেন।
পেজটার নাম হলো গণিত অনুশীলন।
গণিত। জি।
আমার এই পেজে এখন থেকে প্রতিদিনই হয়তো কিছু কিছু কাজ আমি দেওয়ার চেষ্টা করব। শারীরিকভাবে সুস্থতা থাকলে অবশ্যই প্রতিদিনের কাজ দেওয়ার চেষ্টা করব। ঠিক সমস্যা সংক্রান্ত ব্যাপারই, সেটা জেনারেল ম্যাথ হোক, হায়ার ম্যাথ হোক বা ফিজিক্স কেমিস্ট্রি সংক্রান্ত যদি গাণিতিক সমস্যা থাকে, আমি সকল গাণিতিক সমস্যা আমার এই পেজে দেওয়ার চেষ্টা করব।